মোবাদী গাহি সামনের গান যেখানে আশিয়া এক হয়ে গেছে সব বাধা বেবুধান যেখানে মিছেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সামনের

জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত কিন্তু কেন এ সব মগজে হারিছ সুর দোকানে কেন দর দশাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকলকে খুঁজে পাবে খুলি দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম তোমার হৃদয়ে বিশ্বদে সকলের দেবতা কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত বুথি

নবী খোদানিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি ত্যাজিল রাজ্য মানবের মহ বেদুনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেই না হবান এইখানে বসি গাখিলেন no it's